Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি শঙ্কর মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। অতিমারির আবহে 2021 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য এবারে কোনো টেস্ট পরীক্ষা নেওয়া হবে না। রাজ্য সরকার আগামী দুমাসের মধ্যে 16,500 শূন্য পদে শিক্ষক নিয়োগ, রাজ্য পুলিশের আরও 3টি ব্যাটালিয়ন তৈরি এবং বেসরকারি বাণিজ্যিক পরিবহন সংস্থাগুলির জরিমানা মকুবের সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরও বেশি সংখ্যায় লোকাল ট্রেন চালানোর জন্য বলেছেন। রাজ্যে কোভিড-19 থেকে আরোগ্যের হার 90.34% পৌঁছেছে। অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ সত্য প্রমাণিত হওয়ায় রাজ্য স্বাস্থ্য কমিশন একটি বেসরকারি হাসপাতালকে অপুষ্টিতে ভোগা শিশুদের 10 লক্ষ টাকার ডিম খাওয়ানোর নির্দেশ দিয়েছে। বর্তমান অতিমারির আবহে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নির্বাচন কমিশন সব জেলা প্রশাসনকে নির্দেশ দিল। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন এবং ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত সংবাদে। বর্তমান অতিমারির আবহে 2021 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার জন্য কোন টেস্ট পরীক্ষা হচ্ছে না। গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন।
দশম এবং দ্বাদশ শ্রেণীতে বর্তমানে পাঠরত যারাই পরীক্ষায় বসতে ইচ্ছুক তাদের কারো পরীক্ষা নেওয়া হবে না, তারা এমনিতেই অ্যালাউ হয়ে যাবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2021-এর জন্য এবার টেস্ট পরীক্ষা হবে না।
আগামী দুমাসের মধ্যে রাজ্যে 16,500 শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে। মুখ্যমন্ত্রী বলেন যে কোভিড পরিস্থিতির জন্য রাজ্যে টেট উত্তীর্ণদের নিয়োগ প্রক্রিয়া ব্যাহত হয়েছে, কিন্তু পরিস্থিতি একটু স্বাভাবিক হলেই তাদের ইন্টারভিউ নেওয়া এবং নিয়োগ করা হবে। 20,000 টেট উত্তীর্ণকে ধাপে ধাপে নিয়োগের সিদ্ধান্ত হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী আরও বলেন যে রাজ্যে নতুন করে টেট পরীক্ষা দেওয়ার জন্য আরও 2.5 লক্ষ আবেদন জমা পড়েছে। পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলে অফলাইনে তাদের পরীক্ষা নেওয়ার জন্য শিক্ষা দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে। মন্ত্রিসভার বৈঠকে রাজ্য পুলিশে নতুন করে আরও 3টি ব্যাটালিয়ন তৈরির সিদ্ধান্ত হয়েছে। পাহাড়ের নিরাপত্তায় গোর্খা ব্যাটালিয়ন, জঙ্গলমহলের জন্য একটি ব্যাটালিয়ন এবং কোচবিহারের নারায়ণী ব্যাটালিয়ন তৈরি করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এই 3 ব্যাটালিয়নে অন্তত 3000 কর্মী নিয়োগ করা হবে। বেসরকারি বাণিজ্যিক পরিবহন সংস্থাগুলিকে আর্থিক লোকসানের হাত থেকে বাঁচাতে সরকার জরিমানা মকুবের সিদ্ধান্ত নিয়েছে। যে কোনো রকমের বাণিজ্যিক গাড়ির ফিট সার্টিফিকেট, রুট পারমিট এবং ড্রাইভিং লাইসেন্স রদ রিনিউ করতে দেরি হলে আর জরিমানা দিতে হবে না। এই ছাড় 2021 সালের 30শে জুন পর্যন্ত দেওয়া হবে। বাগডোগরা বিমানবন্দর সম্প্রসারণের জন্য রাজ্য সরকার 99 একর জমি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী বলেন যে ট্রেন চলতে শুরু করেছে, সাধারণ মানুষের যাতায়াতের সুবিধার জন্যই অতিমারির মধ্যেও ট্রেন চালাবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমরা ট্রেনকে বলবো সংখ্যায় বেশি চালাক, যাতে লোক গাদাগাদি গাদাগাদি করে উঠলে কোভিডের সংখ্যাটা বেশি বাড়তে পারে। সেই জন্য দেখতে হবে যাতে সবাই মাস্ক পরে এবং স্যানিটাইজেশন করে ট্রেন বেশি চালালে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে।
এদিকে দীর্ঘ 7.5 মাস পর শহরতলির লোকাল ট্রেন পরিষেবা গতকাল শুরু হলেও তা প্রয়োজনের তুলনায় অনেক কম বলে অনেক যাত্রী জানিয়েছেন। রেল কর্তৃপক্ষের বক্তব্য যে যাত্রীর সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ট্রেনের সংখ্যা বৃদ্ধির বিষয়টিও বিবেচনা করা হবে। এদিকে হকারদের ট্রেনে উঠতে দেওয়া এবং প্ল্যাটফর্মে তাদের পসরা বিক্রির দাবিতে বিভিন্ন জায়গায় হকার্স ইউনিয়নগুলি গতকাল মিছিল বের করে। অন্যদিকে ট্রেনের সংখ্যা বৃদ্ধি নিয়ে রেল এবং রাজ্য সরকার আজ আবার বৈঠকে বসতে পারে বলে জানা গেছে। রাজ্যে করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার 90.34% পৌঁছেছে। গত সন্ধ্যায় রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী 24 ঘন্টায় রেকর্ড সংখ্যক 4431 জন সংক্রমণ মুক্ত হয়েছেন। নতুন করে সংক্রমিত হয়েছেন 3872 জন। এই সময় আরও 49 জন করোনা আক্রান্তের মৃত্যু হওয়ায় মোট মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 7452। এর মধ্যে 2363 জন কলকাতার এবং 1728 জন উত্তর 24 পরগনার বাসিন্দা। সংক্রমণ এবং মৃত্যুর নিরিখে কলকাতা এবং উত্তর 24 পরগনার পরই রয়েছে হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা জেলা। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে সবচেয়ে বেশি সংক্রমণ ধরা পড়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায়। স্থানীয় সংবাদ শুনছেন Akashvani কলকাতা কেন্দ্র থেকে। সংক্রমণ নিয়ন্ত্রণ মাসুল বাবদ অতিরিক্ত টাকা নেবার অভিযোগ সত্য বলে প্রমাণিত হওয়ায় রাজ্য স্বাস্থ্য কমিশন বাইপাস লাগোয়া একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতাল কর্তৃপক্ষকে পার্ক সার্কাস এলাকায় অপুষ্টিতে ভোগা শিশুদের শিবির করে 10 লক্ষ টাকার ডিম খাওয়ানোর নির্দেশ দিয়েছে। পাশাপাশি যেসব রোগীর পরিবারের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়া হয়েছে তাদের সেই টাকা ফেরত দেওয়ার কথাও বলা হয়েছে। দক্ষিণ কলকাতার ঢাকুরিয়ার বাবুবাগানের বাসিন্দা অমিতাভ চক্রবর্তীর অভিযোগের ভিত্তিতে কমিশনের চেয়ারম্যান ডঃ অসীম কুমার বন্দ্যোপাধ্যায় গতকাল এই নির্দেশ দিয়ে জানান,
আমরা প্রিজিউম করতে পারি যে এই প্রায় 3 মাসে লক্ষ লক্ষ টাকা এই অ্যাকাউন্টে হাসপাতাল কালেক্ট করেছে। হাসপাতালকে আমরা পেনাল্টি করিনি, আমরা বলেছি যে ওনার টাকা ফেরত দেবেন, উনি নিয়ে নেবেন। হাসপাতাল খুঁজে বার করবে আরো যে সমস্ত ওপিডি পেশেন্টের কাছ থেকে বেশি টাকা নেওয়া হয়েছে, দায়িত্ব নিয়ে 1 মাসের মধ্যে তাদের টাকা তাদের ফেরত দেবে। তারপরে আমরা যেটা বলেছি 10 লক্ষ টাকা সিএসআর রেসপন্সিবিলিটি, আপনারা যেটা জানেন যে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি 10 লক্ষ টাকা জমা করবে।
অপুষ্টিতে ভোগা শিশুদের ডিম খাওয়ানোর জন্য লেডি ব্রেবোর্ন কলেজের অধ্যক্ষা শিউলি সরকারের নেতৃত্বে একটি বিশেষ কমিটি তৈরি করার কথাও তিনি বলেছেন। কমিশনের এই রায় কলকাতা পুলিশ কমিশনারকেও চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে।
বর্তমান অতিমারির আবহেও ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নির্বাচন কমিশন সব জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে। নির্বাচনী প্রস্তুতি নিয়ে গতকাল রাজ্যের সব জেলার প্রশাসনিক কর্তাদের সঙ্গে এক বৈঠকে মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব এই নির্দেশ দেন। পাশাপাশি ভোটার তালিকাকে সম্পূর্ণ ত্রুটিহীন করার ওপরেও কমিশন সবচেয়ে বেশি জোর দিয়েছে। তিনি বলেন যে ভোটার তালিকা নিয়ে কেউ যাতে কোনো অভিযোগ করতে না পারে তার দিকে নজর দিতে হবে। করোনা বিধি মেনে নির্বাচন পরিচালনা করা নিয়েও বৈঠকে আলোচনা হয়েছে। বুথ লেভেল আধিকারিকদের নিয়মিত বুথে বসার নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, আগামী 18ই নভেম্বর রাজ্যের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। এরপর 15ই ডিসেম্বর পর্যন্ত চলবে সংশোধন, অর্থাৎ নাম তোলা, বাদ দেওয়া সহ যাবতীয় কাজ। আগামী 15ই জানুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। এই চূড়ান্ত তালিকায় নাম থাকা ব্যক্তিরাই ভোটার হিসেবে গণ্য হবেন। জানা গেছে, রাজ্যের মোট 78,900টি বুথের প্রত্যেকটিতে থাকবেন একজন করে বিএলও। প্রতি বুথে দুদিন করে চলবে সংশোধনের কাজ। সূত্রের খবর যে এবারে রাজ্যে বাড়ছে 99টি বুথ, কারণ যেসব বুথে ১,৫০০-এর বেশি ভোটার, করোনা পরিস্থিতির কথা বিবেচনা করে সেগুলিকে বিভক্ত করা হচ্ছে। রাজ্যে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি 200-রও বেশি আসনে জিতে ক্ষমতায় আসবে বলে দলের রাজ্য সভাপতি দিলীপ ঘোষ আশা ব্যক্ত করেছেন। গতকাল কোচবিহার জেলার একাধিক জনসভায় তিনি বলেন যে দলের বুথ সভাপতিরাই বিজেপির মুখ।
অনেক শুনেছি, অনেক সহ্য করেছি, তার উত্তর বাংলা দেবে এবার। সেই উত্তরের পরিসমাপ্তি হবে যে 2021-এর বিধানসভা নির্বাচন, তার মাধ্যমে এবং তার ফলাফল এরকমই ওয়ান ডে বা টি-20 ম্যাচের মতোই হবে।
পূর্ব বর্ধমানের রায়নার লোহাই গ্রামে বিহার বিধানসভা নির্বাচনের ফল প্রকাশের পরেই মুখ্যমন্ত্রীর ছবিতে গোবর লেপে দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। অভিযোগ উঠেছে বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে। বিজেপি অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছে। মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি মোশাররফ হোসেন তার সরকারি নিরাপত্তারক্ষী তুলে দেওয়ায় রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। এতে তার সামাজিক সম্মানহানি হয়েছে বলে তিনি ক্ষোভ ব্যক্ত করেছেন। রাজ্যপাল এই ঘটনায় প্রশাসনকে রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রাখার আবেদন জানিয়েছেন। আমাদের জেলা সংবাদদাতা খবর দিয়ে জানাচ্ছেন যে সম্প্রতি খড়গ্রামে এক শোকসভায় মন্ত্রী শুভেন্দু অধিকারীকে আমন্ত্রণ জানাবার ফলেই সভাধিপতি দলের শীর্ষ নেতৃত্বের কোপে পড়েছেন বলে দলের একাংশের অনুমান। কলকাতার কালীঘাটের পটুয়াপাড়ায় আজ ভোরে এক অগ্নিকাণ্ডে বিভা পাল নামে এক বৃদ্ধার মৃত্যু হয়েছে। অগ্নিদগ্ধ অবস্থায় তার ভাইপো রাজীব পাল হাসপাতালে ভর্তি। পেশায় তিনি মৃৎশিল্পী। আগুনে নির্মীয়মান প্রতিমা, আসবাবপত্র সব পুড়ে গেছে। দমকলের 4টি ইঞ্জিন 1.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ সীমান্তের জলঙ্গিতে পদ্মা নদীর পাড়ে বস্তিতে গত সন্ধ্যায় আগুন লাগলে 7টি বাড়ি ভস্মীভূত হয়ে যায়। বিএসএফ এর 141 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা এবং দমকলের একটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করে। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার পুলিশ প্রায় 2 লক্ষ টাকার নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করেছে। গুদামটিকে সিল করে দেওয়া হয়েছে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ বাজারের একটি গুদাম থেকেও গতকাল বিকেলে প্রচুর শব্দবাজি উদ্ধার করা হয়েছে।
পুরুলিয়া জেলার মাওবাদী প্রভাবিত এলাকায় জঙ্গলমহল কাপ ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। এবারের ফুটবলের এই প্রতিযোগিতা 23শে নভেম্বর শুরু হবে বলে পুলিশ সুপার এস সেলভা মুরুগান জানিয়েছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরেকবার। অতিমারির আবহে 2021 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য এবার কোন টেস্ট পরীক্ষা নেওয়া হবে না। রাজ্য সরকার আগামী 2 মাসের মধ্যে 16,500 শূন্য পদে শিক্ষক নিয়োগ, রাজ্য পুলিশে আরও 3টি ব্যাটালিয়ন তৈরি এবং বেসরকারি বাণিজ্যিক পরিবহন সংস্থাগুলির জরিমানা মকুবের সিদ্ধান্ত নিয়েছে। অতিরিক্ত টাকা দেওয়ার অভিযোগ সত্য প্রমাণিত হওয়ায় রাজ্য স্বাস্থ্য কমিশন একটি বেসরকারি হাসপাতালকে অপুষ্টিতে ভোগা শিশুদের 10 লক্ষ টাকার ডিম খাওয়ানোর নির্দেশ দিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল। এরপর বিশেষ সংবাদ সকাল 9:15টায়।